This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Digha নন্দকুমার জাতীয় সড়কে সেতু ভেঙে বিপত্তি। মারিশদা থানার কাছে দুপুরে ধসে পড়ল সেতুর একটি অংশ। বন্ধ ছিল দুদিকের যান চলাচল, আটকে পড়ে একাধিক বাস ও লরি। সৃষ্টি হয় দীর্ঘ যানজটের। ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালায় পুলিশ ও প্রশাসন।
দিঘা নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কে মারিশদা থানা সংলগ্ন এলাকায় শনিবার দুপুরে ভেঙে পড়ল একটি সেতু। প্রায় দুপুর একটা নাগাদ হঠাৎই সেতুটির একটি অংশ ধসে পড়ে, ফলে দুদিকেই যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ঘটনায় ব্যাপক ভোগান্তির মুখে পড়েন স্থানীয় বাসিন্দা ও পর্যটকেরা। রাস্তার দুপাশে দীর্ঘ যানজট তৈরি হয়, আটকে পড়ে একাধিক বাস ও লরি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মারিশদা থানার পুলিশ এবং উচ্চপদস্থ আধিকারিকরা। পরিস্থিতি সামাল দিতে উদ্ধার কাজ শুরু হয়েছে বলে জানা গেছে।
ভেঙেছে কালকে রাত্রি নটা সাড়ে নটার দিকে। তো তারপরে আহ, পুলিশ টুলিশ এসে এদের গার্ড এ দিয়েছিল, দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিলো রাত তিনজন, আহ, রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিলো তিনজন। ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল। কাজ শুরু হতে হতে ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায়। এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিল, কিন্তু আহ, আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না, দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে।
এটা এই ব্রিজটা অতিরিক্ত বৃষ্টির কারণে এরকম ড্যামেজ কন্ডিশন হয়েছে। আমরা এনএইচ অথরিটি, সিভিল অথরিটির সঙ্গে কথা বলেছি, ওনারা বলেছেন বাই ইভিনিং এটা ট্রাফিক চলাচলের মতো ব্যবস্থা ওনারা করে দেবেন, যাতে ট্যুরিস্ট, কালকে সানডে আছে, কোনো প্রবলেম না হয়। এই জন্য এমার্জেন্সি বেসিসে কাজ হচ্ছে। সমস্ত line department, civil department, police department এখানে একসঙ্গে আমরা কাজ করছি। এটা বাই ইভিনিং ট্রাফিক নর্মাল হয়ে যাবে, আশা করছি সাধারণ মানুষের কোনো প্রবলেম হবে না।